আপনারা দেখছেন ABN 24 সংবাদ। রংপুরের পীরগঞ্জে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। উপজেলার বড় আলমপুর ইউনিয়নের হরিণসিং বাজারে বন্ধন স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এ আয়োজন করা হয়। গ্রাম বাংলার ঐতিহ্য এই প্রতিযোগিতা দেখতে ভিড় জমায় হাজারো দর্শক। আয়োজকরা জানায়, গ্রামীণ জনপদের খেলার ঐতিহ্যকে ধরে রাখতে আর নির্মল বিনোদনের জন্য এই আয়োজন অব্যাহত থাকবে।
সাংস্কৃতিক একটা ঘোড়া দৌড় প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ আমরা প্রত্যেক বছরে এটা আয়োজন করে থাকি। এলাকা বা এলাকাবাসীর সহযোগিতায় আমরা এটা আয়োজন করে থাকি এবং সকল সদস্যবৃন্দ অনেক পরিশ্রম করে এটার খেলাটার আয়োজন করে যাতে সবাই উপকৃত হয় এবং সবাই যেন খেলার প্রতি আকৃষ্ট হয়, এই জন্যে আমরা এই খেলাটার আয়োজন করে থাকি।
অতিথিরা জানান, গ্রামীণ ঐতিহ্য ধরে রাখতে ও মাদকমুক্ত সমাজ গড়ে তুলতে এমন আয়োজনের পাশে সবসময় থাকবে উপজেলা বিএনপি।
যে এই ঘোড়দৌড় খেলা এই ঐতিহ্যবাহী যে আজকে তৃতীয় বছরের পদার্পণ করেছে, ইনশাআল্লাহ আগামীতে এই ঘোড়দৌড় খেলার আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আজকে যারা আয়োজন আয়োজন করেছেন, আয়োজক কমিটি, ইয়াং যুবক যারা তরুণ, আমরা চাই যে আজকে বাংলাদেশের মতো পীরগঞ্জেও বিগত ষোলো বছর মানুষ কথা বলতে পারে নাই, মাদককে সরাসরি হয়ে গেছে, সে মাদক মুক্ত থাকতে আগামী তরুণদেরকে আমি আহ্বান করব যে আজকে তরুণরা এই খেলাধুলার মাধ্যমে মাদক থেকে দূরে থেকে খেলাধুলা, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে থাকবেন।
গ্রাম বাংলার যে ঐতিহ্য, হাডুডু খেলা, কাবাডি খেলা, ঘোড়দৌড়, এগুলো আসলে বিলুপ্তির পথে। তো এই সাত নম্বর বড় আলমপুরের যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই, কেন এই বিলুপ্ত খেলা তারা পুনর্জাগৃত করছেন। এবং আগামী দিনে আমাদের নেতা জননেতা চব্বিশ রংপুর ছয়ের যে সংসদ সদস্য প্রার্থী ধানের শীষের, এনার নেতৃত্বে আগামী দিনে যে প্রতিযোগিতার আয়োজন করবে সেই প্রতিযোগিতায় গত দুই বা তিন বছরের চাইতে আগামীতে আরও ভালো হবে, এই আশায় আমি ব্যক্ত করতেছি।
প্রতি বছরের মতো এ আনন্দঘন আয়োজন উপভোগ করতে নারী পুরুষ নির্বিশেষে মানুষের ঢল নামে। আবহমান বাংলার আনন্দ আয়োজনের হারানো প্রায় এ অনুষঙ্গকে ঘিরে এদিন এলাকা জুড়ে ছিল উৎসবের আমেজ।
বছর হয়েছে যেন আর বছর থেকে এবার খেলাটা ভালো হয়েছে, মজা লাগছে।
হ্যাঁ, চাই আমরা এরকম আয়োজন।
উন্নত চাই আরো।
দর্শক বেশি হয়েছে, ভালো হয়েছে, লোকজন অনেক হয়ে গেছে।
ভালোই দেখতেছি খেলা, কিন্তু খেলাটা খুব ভালো লাগতেছে। অন্য অন্য জায়গায় দেখছি, অন্য অন্য জায়গা থেকে এখানে খেলা খুব সুন্দর হচ্ছে।
খুব আজকে তো কালকে আসলে কম, আজকে খুব বেশি।
ঘোড়া দৌড় খেলা, যে কোনো খেলা একটা আনন্দের জিনিস, এটা আনন্দ লাগবে, ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আয়োজন করলে এলাকাবাসীরা মনটা ভালো থাকে। এই যে খেলাধুলা দেখতেছে, অত্র এলাকার লোকজন আসতেছে, সবার সাথে দেখা হইতেছে, এটাই তো আর আর কি আছে।
ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা জানান, আমরা প্রতি বছর দেশের বিভিন্ন জেলায় গিয়ে ঘোড়া দৌড়াই। দীর্ঘদিন ধরেই তারা বিভিন্ন এলাকায় ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশ নেন।
আমরা সব জায়গাতেই যাই, যে জায়গাতে খেলা।
এ আমার ঘোড়া যেগুলা আছে সবগুলাই আমরা শুধু খেলে বেড়াই। আমার খেলার ঘোড়া সোয়ারি ঘোড়া।
ভালো হয়েছে, মানে আরো একটু উৎসাহিত হলো সবাই, দর্শকেরা খেলা দেখে। এটাই কি আর আপনার মজা পেলাম।
আমরা পড়তে পারি, খেলাতে আসি, খেলাধুলা আমাদের উপর আমরা করে যাই।
আমরা তাদের ডাকে দাওয়াত দেয় আমরা আজকে এই খেলার মাঠে খেলা উপভোগ দেওয়ার জন্য, আমরা দর্শকের আনন্দ দেওয়ার জন্য আমরা এসেছি।
তিনটি বিভাগে অংশ নেওয়া প্রতিযোগিতার মাঝ থেকে প্রথম ও দ্বিতীয় হওয়া বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেয়া হয়। এবার জেলার বিভিন্ন এলাকা থেকে পনেরোটি ঘোড়া প্রতিযোগিতায় অংশ নেয়। এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদুন্নবী চৌধুরী পলাশ, সদস্য সচিব জাকির হোসেন সহ আরও অনেকে। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।